এই যে শিবির আর কি জুলাই গ্রাফিতি দেখাচ্ছে, এটাকে আসলে কিভাবে দেখছেন?
আম, আমাদের একটা ধারণা ছিল শিবির নিয়ে যে শিবির বলতেই হচ্ছে আমরা একটু আতঙ্কে থাকি, কিন্তু জুলাই বিপ্লবের পর আমাদের সেই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করে দিয়েছে এই শিবির। যেমন হচ্ছে আহ, আমাদের বিপ- এই জুলাই বিপ্লবের পর দেখা গেছে যে তারা অনেক ধরনের কাজের মাধ্যমে আমাদের সাহায্য করছে। শুধু তাই না, তারা আম, কি বলবো আর কি, অনেক ধরনের ইতিবাচক চিন- চিন্তাধারা তারা নিয়ে আসছে।
আপনি যে শিবিরের মতো অন্যান্য ছাত্র সংগঠন যারা আছে তাদের এরকম জুলাই বিপ্লব নিয়ে চিত্র প্রদর্শনী করা উচিত।
হ্যাঁ অবশ্যই, কারণ এই জুলাই বিপ্লবটা তো আমাদের গৌরবের বিষয়। এই জুলাই বিপ্লবের মাধ্যমে তো ছাত্ররা তারা তাদের প্রতিভা দেখিয়েছে, তাদের সাহস দেখিয়েছে। তো এই ধরনের চিত্রশিল্প, এরকম গ্যালারি প্রদর্শনী আরো বেশি বেশি দরকার, যাতে হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে, আমরা জানতে পারি, তারপরে আমাদের যে বহির্বিশ্ব তারাও আমাদের বাংলাদেশের মানুষজন যে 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 কোনো ধরনের প্রতিকূল অবস্থা সৃষ্টি হলে যে সামনে যেতে পারে, এটা জানাতে হবে।